নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজও আমি তোমাদেরকে দুখানা টোটকা ক্রিয়া সম্পর্কে জানাবো। সেই টোটকা ক্রিয়াটা সম্পন্ন করতে হবে গোটা হলুদ সর্ষে দিয়ে, অথবা অনেকে হলুদ সর্ষেকে সাদা সর্ষেও বলো, সেই সাদা সর্ষে দিয়ে সম্পন্ন করতে হবে, যার দ্বারা একটার জন্য হবে গুপ্ত শত্রুর বিনাশ। অর্থাৎ গুপ্ত শত্রু যদি তোমার জীবনে থেকে থাকে, সেই গুপ্ত শত্রুর নাশ হবে। তুমি যদি কাউকে সন্দেহ করে থাকো, তো তার নাম অনুযায়ী এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তার নাশ মানে তাকে মেরে ফেলা এটা নয়, তার সকল প্রকার কুকীর্তিগুলো সকলের চোখের সামনে আসবে এবং তোমার ওপর তার যে ব্যাড এফেক্টটা পড়ছিল সেই এফেক্টটা পড়া বন্ধ হবে, সে আর তোমার কিছু করতে পারবে না। এটা যাবে একটা টোটকা ক্রিয়া গুপ্ত শত্রু বিনাশ করার নিজের জীবন থেকে, যেটা গোটা সাদা বা গোটা হলুদ সর্ষে দিয়ে করতে হবে। আরেকটা গোটা সর্ষে দিয়ে, গোটা হলুদ অথবা সাদা সর্ষে দিয়ে আরও একটা টোটকা ক্রিয়া বলবো, যার দ্বারা তোমার দিকে সবারই অ্যাট্রাকশন বাড়বে। সেটা ব্যবসা ক্ষেত্রে বলতে পারো, চাকরি ক্ষেত্রেও বলতে পারো। ব্যবসা ক্ষেত্রে বললে বলবো, যারা ব্যবসা করছো তার প্রচুর পরিমাণে কাস্টমার আসবে, ভালোভাবে বিক্রি বাটা হবে, ভালোভাবে ব্যবসা চলবে, আরও উন্নত উন্নত পদে তুমি পদার্পণ করবে। আর যারা চাকরি করছো তারা চাকরি ক্ষেত্রে ভীষণভাবে এই টোটকা ক্রিয়াটি করার ফলে উপকৃত হবে, ইনক্রিমেন্ট হবে, ভালো পদে পদস্থ হবে, তুমি খুব ভালো তুমি ফললাভ করবে। যেটা সে ব্যবসা ক্ষেত্রেও হতে পারে বা অফিসে যারা চাকরি করছো চাকরি ক্ষেত্রেও হতে পারে। কি সেই দুটো বিশেষ টোটকা ক্রিয়া যেটা তোমাদেরকে সম্পন্ন করতে হবে, মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করিয়ে সম্পন্ন করতে হবে। আমি সর্বদা বলে থাকি যে কোনো টোটকা ক্রিয়া সম্পন্ন করতে গেলে নিজের পজিটিভিটিটাকে কাজ করাতে হয় বন্ধুরা। আর তুমি যাকে মানো বা তোমার যিনি ইষ্ট দেবতা, তুমি যে ভগবানকে মানো তাকে স্মরণ করে এই ক্রিয়াটি সম্পন্ন করবে, হাতে নাতে ফললাভ করবে, ভীষণভাবে উপকৃত হবে তুমি এই দুটো টোটকা ক্রিয়ার মাধ্যমে। কি সেই বিশেষ দুটো টোটকা ক্রিয়া অবশ্যই জানাবো, কেমনভাবে করবে, কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবে পুরোটাই বলবো। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। আমি তো তোমাদেরকে ভিডিওর শুরুতেই বললাম তোমাদের সাথে আজ দুখানা টোটকা ক্রিয়া শেয়ার করব, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে। একটা টোটকা ক্রিয়ার মাধ্যমে তোমার জীবনের গুপ্ত শত্রুর বিনাশ ঘটবে। যে শত্রুটি তুমি মনে করছো যে এ তোমার শত্রু, ক্রমশ তোমার ক্ষতি করেই চলেছে, তার একেবারে সকলের সামনে তার চেহারা দেখা যাবে পরিষ্কারভাবে, যে সে কী কী করছে বা একদম হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে সবাই। আরেকটা বললাম, যার দ্বারা তোমরা তোমাদের চাকরি ক্ষেত্রে বলো বা ব্যবসা ক্ষেত্রে বলো, অর্থাৎ কর্মস্থানে যেটা, কর্মস্থান যেটা তোমার, সেখানে তোমার উন্নতি হবে, ঠিক আছে, অর্থ লাভ করবে, মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। আচ্ছা, প্রথম যে টোটকা ক্রিয়াটা, আরেকটা কথা বলে দিই, টোটকা ক্রিয়াগুলো বলবো, তার আগে একটা কথা বলে দিই বন্ধুরা, যারা টোটকায় বিশ্বাস করো না তারা কিন্তু টোটকা ক্রিয়াগুলি করতে যেও না, কারণ বন্ধুরা কথাই বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই এইসব টোটকা করতে গেলে না অযথা তর্ক করে লাভ নেই। যারা বিশ্বাস করো মন থেকে তারা করবে, নয়তো ভিডিওটাই দেখবে না, স্কিপ করে চলে যেও, একটু ধৈর্য ধরে দেখো। আর টোটকা ক্রিয়া করতে গেলে সর্বদা মনের বিশ্বাসটাকে রাখতে হয়, সেখানেই কিন্তু 90% কার্য সম্পন্ন হয়ে যায়। আচ্ছা চলো, এতগুলো কথা বলে নিলাম, কারণ এগুলো না বললে কেউ যদি টোটকা ক্রিয়া করতে যায় না, মন থেকে সায় না পেয়ে যদি কেউ অকারণবশত করতে যায়, তার কিন্তু হিতে বিপরীত হয়, ফলটা ভালো হয় না। আচ্ছা, 1 নম্বর টোটকা ক্রিয়া যেটা বলবো, যেটা করলে তোমার গুপ্ত শত্রুর বিনাশ হবে। তুমি যদি কাউকে মনে করে থাকো বা সকলেই বাড়ির কেউ না কেউ জানে যে এই মানুষটি তোমার অহরহ ক্ষতি করেই চলেছে, কি করতে হবে? মঙ্গলবার অথবা শনিবার এই ক্রিয়াটি করো, ঠিক আছে? করতে হবে বাড়িতেই। হাতে নেবে 3 চিমটি মতো সাদা সর্ষে, এই যে স্ক্রিনে যে সাদা সর্ষে দেখতে পাচ্ছ, এই সাদা সর্ষে হাতের তালুতে নেবে, ডান হাতের তালুতে নিয়ে 3 চিমটি মতো বা 3 চামচ মতো, দেখো চামচে যেমন রাখা আছে এইরকম পরিমাণও নিতে পারো, 3বার নেবে, যেটাই করো না কেন 3বার নিও। ডান হাতে নেবে, নিয়ে তোমার মাথার ওপর ঘোরাবে। তবে যখন তুমি চামচে করে সর্ষেটা হাতের মধ্যে নেবে তখন ওই গুপ্ত শত্রুটির নাম বলবে 7বার। ধরো এক্সাম্পল স্বরূপ আমি যদি নাম বলি, আমি একজন মেয়ের নাম ধরো বললাম মোনালিসা, তো তোমার মনে হচ্ছে মোনালিসা তোমার ক্ষতি করছে, হাতে ওই চামচে করে 3বার নাও সর্ষেটা, গোটা সর্ষে, বাড়িতে থাকা সর্ষে দিয়ে করলে হবে না, এটা একটা এক প্যাকেট সর্ষে কিনে নিয়ে আসবে, ঠিক আছে, বাইরে থেকে, কারণ বাড়িতে থাকা সর্ষে ওইগুলো আমরা রান্নার কাজে লাগাই, ঠেকাঠেকি লেগে যেতেই পারে, বলা যায় না, সেই জন্য আমি বললাম পরিষ্কার প্যাকেট নিয়ে আসবে, সেটা প্রথমে গঙ্গা জলে শুদ্ধ করে নেবে। তারপর 3 চামচ বা 3 চিমটি মতো গোটা সাদা এই যে সর্ষে, এটা তোমার হাতের তালুতে নাও, ডান হাতের তালুতে নেওয়ার সময় মনে মনে 7বার সেই গোপন শত্রুটির নাম বলো যে তোমার সবসময় ক্ষতি করে চলেছে। ওই যে বললাম এক্সাম্পল স্বরূপ Mona Lisa, Mona Lisa, Mona Lisa, Mona Lisa, Mona Lisa বলে 7বার নিয়ে নাও ওই গোটা সাদা সর্ষে বা হলুদ সর্ষেটা। নিয়ে নাম বলা হয়ে গেল। তারপর তোমার মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ না, অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে নাও, ঠিক আছে? হাতে করে মুঠো করে রেখে দাও সর্ষেটা, তিনবার ঘুরিয়ে নাও। সর্ষেগুলো যেন কোনোভাবে হাত থেকে ফসকে না পড়ে যায়, সেই জন্য বললাম এক চিমটি এক চিমটি এক চিমটি করে তিনবার নিয়ে নেবে, তিন চিমটি নিয়ে নেবে। তাহলে কী হবে বলো তো, সর্ষে জিনিস তো পড়ে যেতে পারে, সেই জন্য আমি চিমটি কেটে বললাম। এবার কেউ যদি হাতে ভালো করে ধরে রাখতে পারে সে বেশি করেও নিতে পারে, এটা তুমি তোমার অবস্থা অনুযায়ী নিয়ে নিও। তারপর নেবার পর সেটা তোমার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে যে কোনো গাছের গোড়াতে ফেলে দাও। এরপর আরেকটা কথা বলি, গাছটি যেন তোমার বাড়ির গাছ না হয়, ঠিক আছে? যে কোনো বাইরে গিয়ে, তোমার ভিটে থেকে বেরিয়ে বা তোমার বাড়ি থেকে বেরিয়ে যে কোনো গাছের গোড়ায় ফেলে দাও, ছোটো গাছ বড় গাছ যে কোনো গাছের। এর জন্য কিন্তু গাছটা মরে যাবে না, নিশ্চিন্তে থাকো, এর জন্য কিন্তু গাছটা মরে যাবে না। এই ক্রিয়াটি পরপর 7 দিন করো, হাতে নাতে ফললাভ করবে। যদি মঙ্গলবার করো তো প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মঙ্গলবার এই ক্রিয়াটি করো, ঠিক আছে? কোনো অসুচে কোনো অসুবিধে নেই, এটা সবাই করতে পারো। তবে পরপর 7টা মঙ্গলবার করতে হবে। যদি কেউ শনিবার স্টার্ট করো তাহলে প্রত্যেকটা শনিবার পরপর পরপর করে 7খানা শনিবার ক্রিয়াটি করো, হাতে নাতে ফললাভ করবে, রেজাল্ট পেয়ে যাবে। 7টা শনিবার আমি বললাম তো, 4টে থেকে 5টা শনিবারের মধ্যেই বা 5টা থেকে 4টে থেকে 5টা মঙ্গলবারের মধ্যেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। এই তো গেল গুপ্ত শত্রু নাশ করার বা বিনাশ করার একটা টোটকা ক্রিয়া। আরেকটা টোটকা ক্রিয়া যেটা বললাম, এই সাদা সর্ষে বা হলুদ সর্ষে দিয়ে, যেটা তোমার ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটাবে, তোমাকে উচ্চ স্থানে বসাবে বা চাকরি ক্ষেত্রে উন্নতি ঘটাবে। কি করবে? তোমার বাড়ি যেখানে, সেই বাড়ির চৌমাথা থেকে একটা প্যাকেট কিনবে। চৌমাথায় তো অনেক গ্রসারি শপ থাকে, অর্থাৎ অনেক মুদিখানার দোকান থাকে। একটা সাদা সর্ষে বা হলুদ সর্ষের প্যাকেট পেয়ে যাবে। এটা হাতেও নিতে হবে না, কিছু না, জাস্ট একটা প্যাকেট নাও, ঠিক আছে? সেই চৌমাথা থেকে তোমার অফিস যাওয়া অবধি, মানে একদম অফিস পর্যন্ত, চৌমাথা থেকে অফিস পর্যন্ত, অথবা চৌমাথা থেকে যারা চাকরি করছো তাদের দোকান অবধি, ঠিক আছে? অনেকে থাকে যাদের দোকান নিচে ওপরে বাড়ি, সেক্ষেত্রে বলবো তোমরা সরাসরি চৌমাথাতে চলে যাও। চৌমাথায় যে দোকান পাবে বা গ্রসারি শপ পাবে বা মুদিখানার দোকান পাবে, সেখান থেকে এক প্যাকেট সাদা সর্ষের প্যাকেট কিনে নাও। সেখান থেকে বাড়ি অবধি, মানে তোমার দোকান অবধি আসো, বা যারা চাকরি করছো তারা চৌমাথা থেকে সরাসরি হেঁটে হেঁটে যাবে একদম তোমার অফিস পর্যন্ত। কি করতে হবে, সেটা ফেলতে ফেলতে যাবে, সর্ষেটা চৌমাথা থেকে অফিস পর্যন্ত ফেলতে ফেলতে যাবে, বা যারা চাকরি করছো চৌমাথা থেকে ফেলতে ফেলতে সর্ষেটা ফেলতে ফেলতে আসো তোমার দোকান অবধি, ঠিক আছে? এটা যে কোনো দিন যে কোনো সময় ক্রিয়াটি করে দেখো। 4টে পরপর 4টে মানে সপ্তাহ করো, ঠিক আছে? 4টে সপ্তাহ মানে প্রত্যেক দিন বলছি না, যে কোনো দিন, সপ্তাহের যে কোনো দিন একটা ভালো দিন খোঁজো, তোমার যেটা মনে হয়, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, যে কোনো দিন তুমি এই ক্রিয়াটি করতে পারো। করতে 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 পরপর 4টে, যদি মঙ্গলবার থেকে শুরু করো তাহলে পরের মঙ্গলবার আবার পরপর, এভাবে 4টে মঙ্গলবার করো, ঠিক আছে? 4টে অথবা 5টা, যার যেটা সুবিধে হবে করতে পারো। করে দেখো, দুখানা মঙ্গলবার পেরিয়ে গেলেই ক্রিয়াটি দেখতে পাবে তোমার উপর কেমনভাবে তুমি ফললাভ করছো, ঠিক আছে? ক্রিয়াটা করে দেখো, হাতে নাতে ফললাভ করবে, ভীষণভাবে উপকৃত হবে। তবে মনের মধ্যে পজিটিভিটি রেখে, ভগবানের উপর আস্থা বিশ্বাস রেখে ক্রিয়াটি করবে, হাতে নাতে ফললাভ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, সাবস্ক্রাইব করে চ্যানেলে আমার পাশে থেকো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানাও। কিছু যদি জানার থাকে আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো কমেন্টে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন টোটকা ক্রিয়ার সাথে।